দেশের হতে দেব না আমরা উন্নতি, টিম আমরা
CID.
স্যার। হ্যাঁ অভিজিৎ বলো। স্যার এদিকে আসেন, একটা ক্লু পেয়েছি।
বুঝলে, বর্তমানে যে অবস্থা, দিন দিন কিন্তু সিআইডির উপর থেকে মানুষের আস্থা উঠে যাচ্ছে।
এখন তো মানুষের আস্থা আমাদের উপর থেকে উঠতেছে, কয়েকদিন পর আমাদের কদম তুলে আমাদের কাঁধের উপর উঠবে।
রসিকতা বাদ দাও, এখন থেকে সকলে কাজে মন দাও।
স্যার আমার ব্যথার ওষুধ খেতে হবে।
তোমার আবার কি হয়েছে?
স্যার আমার দরজা ভাঙতে ভাঙতে ঘাড়ে ব্যথা ধরেছে।
কেস তো পাও ওই বছরে একটা, তাতে এই অবস্থা।
স্যার এক মিনিট। হ্যালো, সিআইডি থেকে দয়া বলছি।
স্যার আমি পটপটি গ্রাম থেকে বলতেছি। স্যার আগে আমার ছাগল ছিল হাইলন, কি জানি খাসি করে দিয়ে গেছে।
স্যার একটা পটপটি গ্রাম থেকে ছাগলের কেস এসেছে।
এতদিন পর তাও আবার ছাগলের কেস? কি আর করার, নিয়ে নাও। দয়া, অভিজিৎ, সালুকে ফোন দাও, বেরিয়ে পড়ো।
স্যার।
জি স্যার।
দেশের হতে দেব না আমরা উন্নতি, টিম আমরা
CID.
তুমি ফোন দিয়েছিলে আমাদেরকে?
হ, আমি ফোন দিয়েছিলাম।
কি সমস্যা খুলে বলো।
স্যার আগেই তো বলেছি, আমার ছাগল ছিল হাইলন, কে জানি খাসি করে দিয়ে গেছে।
খুব অন্যায় হয়েছে।
স্যার এটা তো ভাববার বিষয়।
দয়া।
জি স্যার।
অভিজিৎ।
জি স্যার।
কেসের জন্য রেডি হও, ঝাঁপিয়ে পড়ো।
স্যার। অভিজিৎ।
স্যার
এদিকে এসো।
দেখো তো ওটা কি?
স্যার, এটা তো আমাদের কাজ না, এটার জন্য এসপি স্যারকে ডাকতে হবে। স্যার। হ্যাঁ অভিজিৎ, বলো। স্যার এদিকে আসেন, একটা ক্লু পেয়েছি।
দেখি কি পেয়েছো। এটা তো ভাববার বিষয়।
স্যার স্যার স্যার, দুঃখিত স্যার, আমার ছাগল তো পাওয়া গেছে, আমার ছাগল তো বাসায়। শুধু শুধু আপনাদেরকে এতক্ষণ কষ্ট দিলাম।
হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
কামটা করছে কি?
আরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না এক রতি। আমার ঘরের।